পবিত্র বেন দারসুল কোরআন মাহফিলের হাতি হাতি পা করে 22 টি বছর অতিক্রমন্ত হয়েছে এই 22 বছরের ভিতরে আল্লামা জাইনুল আব্দিন সুবাইর সাহেব হুজুর 22 টি সূরার উপরে দারস দিয়েছেন আজকে দারসুল কোরআন মাহফিলের একটি मकसद একটি উদ্দেশ্য নিয়ে এই দারসুল কোরআন হাকিআতি পায়ে চলে বাসব সরতিক্রান্ত করেছে এই বিষয়টাকে আমরা কিভাবে দেখতে চাই কোরআনে কারিমের মধ্যে সূরাতুল কমারের একটি আয়াতে کریم আমি আপনাদের خدمتে তেলাওয়াত করেছি আল্লাহ বলেন ওয়ালাকা দিআসসাল কোরআনাল যিকরি ফাহাল বিম মুত্তাকি নিশ্চয়ই আমি এই কোরআনকে বোঝার জন্য উপদেশ গ্রহণের জন্য হেদায়তের জন্য সহজ করে দিয়েছি আছো কেউ এখান থেকে উপদেশ গ্রহণকারী করারে করিমের এই আয়তে করিমার দিকে খেয়াল করলে ২২ বৎসরের এই কোরআনে করিমের খেদমতের উদ্দেশ্য ছিল এইটাই অর্থাৎ আল্লাহর কোরআনে করিমকে কেউ তফসিরুল কোরআনের নামে কেউ কোরআনে করিমের মাহফিলের নামে বিভিন্ন ভাবে কোরআনকে বোঝাতে চেয়েছেন যখন আমরা দেখলাম তফসিরুল কোরআন নাম দিয়ে তারা নবী পাকের ভুল ত্রুটি করতে থাকে যখন আমরা দেখলাম নারায়ের সালাতের স্লোগান দেওয়াকে একটা ফালতু বাক্য বলে থাকে যখন আমরা দেখলাম কোরআনের তফসিরের নামে ভুল তফসির মানুষকে শোনানো হয়ে থাকে যখন আমরা দেখলাম আজমতে মুস্তফার উপরে বেদবি করা হচ্ছে আমরা যখন দেখলাম নবী বলিদের উপরে কুৎসা ঘটনা করা হচ্ছে যখন আমরা দেখলাম মহেন জামাতের আদর্শ থেকে দূরে সরে এক নব্য কোরআনের ব্যাখ্যা দেওয়া হচ্ছে তখনই তার শুরু কোরআনের জন্ম হয়েছে সত্যকে বুঝাবার জন্য এটা সেই কোরআনে কারি আমরা কিভাবে বুঝবো সেই কোরআনের ব্যাখ্যা বুঝতে হলে

তোমাদের কিতাবের মধ্যে তোমরা নবী পাকের সমালোচনা করেছো তোমরা সাহাবাই کرامের সমালোচনা করেছো তোমাদের এই ধরনের চিন্তা ধারা দিয়ে দেশে ইসলামী রাষ্ট্র قائم হতে পারে ইসলামে রাষ্ট্র যারা قائم করেছেন তারা ছিলেন আমাদের পূর্বপুরুষ সুলতান ওর হেদাতায়ে সবাই ইসলাম চাই কথা বলেন ঠিক শাহাবুদ্দিন মোহাম্মদ গৌরী কে রুহানি মদত করেছেন এবং এই ভারতবর্ষে ইসলামের সূর্য উঠিয়েছেন হজরত ইমাম রব্বানি মুজদ্দিদুল ফিসানি কাইয়ুমে জামানি যিনি আকবরের তিন ইলাহিকে চুরমার করে সত্যিকার ইসলামকে প্রতিষ্ঠা করেছেন আমরা তাদের উত্তরসূরি এই ওলি আল্লাহ বুজুর্গদের মাজার যারা ভাঙে তারা ইসলামের উত্তরসূরি হতে পারে না

আর সেটাকে বুঝাবার জন্য আকায়দে হলে সুন্নতের ভিত্তি ছাড়া দ্বিতীয় কোনো পথ নেই এজন্য ডক্টর আব্দুল মবুদ সাহেব আকায়দে ইসলামের উপর বই লিখেছেন আন্দুল কিল্লার পাওয়া যায় ডক্টর আব্দুল্লাহ মারুফ সাহেব তিনি কোরআনের বিশুদ্ধতম তর্জমা কমপ্লিট করেছেন এভাবে আমাদের খেদমত হচ্ছে ইনশাআল্লাহুল আজিজ এই খেদমত দিক দিগান্তরে পৌঁছে যাবে যুগ যুগান্তরে ইতিহাস হয়ে থাকবে আজকের এই ঐক্য মেলা প্রমাণ করে সুন্নিদের কোনো বিভেদ নেই